কি কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, কিছু বলবা? কি বলবা বলো, বলো ক্যামেরার সামনে বলো, বলো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমরা এখানে আছি, আমাদের একটু শীত করতেছে, আমাদের জন্য কম্বল পাঠায় দাও। আয় বুট্টু এদিকে আয়। বুট্টু রে, ওদিন কান্না করছিলি কে? আয় তোর লাগে একটু কথা কই। বুট্টু এদিকে আয়। বুট্টু শুনা যা। রাকিব তুমি কিছু বলো,
আমি কি বলবো, আমার বলারই কিছু নেই,
কিছু একটা বক্তব্য। আসো, তোমাদের ভিডিও ছাড়ছে, অনেক সুন্দর হয়েছে, তুমি তোমার দেখাইতেছে। আয়ো কি অবস্থা, একটু কথা বলো। রাকিব তুমি কিছু একটা বলো, একটা তুমি তুমি একটা গজল বলো পারো কিনা।
चलेगा फिर बार आया तो बात करना जबान तो हाथ दिया ताजा बुआ की कैसे करे तो मैं झूठ था।
তোমরা কিছু বলবো না?
बारी बाती
কি কয় তোর কথা বুঝছে? জিগা তো এপ্রিলের পরে কি জিগা এটারে কব মে
এই একদিনের পরে কি রে,
নাম জিগা, এটা নাম কি রাখছে জিগা?
এটার নাম হলো কাল্লু,
কালু। আর এটার নাম
এটা লাল্লু।
লালু। কালু আর লালু।
কাল্লু
এই যে এটা রশি ছিঁড়ছে, এই যে রশি ছিঁড়ছে, রশি। থাক জাগা জাগা, এমন ওকে সময় হয়েছে যাওয়ার। দেখ এটা কেমন করতেছে, কেমন করতেছিস কে বুটু? কালকে কান্না করছিলি কে? ক কষ্ট পাইছস মামির কথায়? হ্যাঁ মামির কথায় কষ্ট পাইছ? দেখ আর কেমন শীত, ওই খেলতে আইছে মোজা পুরা।
আরে বড় যাইতেছে দৌড়তে
বড়টা গেছে গা। আরে রাখ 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 রাখ।
আচ্ছা দৌড়ছে রে ওই
ঢলি আর কলি পুকুরে নামবো। আস্তে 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 আস্তে, তুই পারবি না।
কি করে শুধু দাম
হুম বুট্টু, তুই কিছু বল, ছাগলের কিছু বল। দেখ দেখি কি করে কি করে। আয় হ্যাঁ, গাছ দিয়ে খেয়ে লাইতেছ রে। তুমি কি করো এগুলা? হ্যাঁ, গাছের চামড়া খাল দিয়ে সব খাইয়া লাইতেছ, দেখছস কেমনে খাইতেছে সবগুলার এমন দেখ প্রত্যেকটার। ওই যে অনেক মজা না?
আনবো আজকে চলো আর শুরু হবে
ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দিলে হয়ে যাবো গা, ছেড়ে দে। ও এই এই পাশে দিয়া ছাড়। কি আন্দা গিট্টু দিছস? আই কর আগে একটা মাথা বার কর, মাথাটা বার কর। হুম ঠিক আছে, খাইতে দে খাইতে দে, খায়া লোক, পেট ভরে নাই আর। সুন্দর দেখাতে। হ্যাঁ হ্যাঁ, আর একটু খিদাই বাস লাগে বেশি। কিরে তোর খিদা মজা নাই? কত স্বাদ। হ্যাঁ, আর আমরা মাছ মাংস খাইয়া কই স্বাদ না, আর ওরা ঘাস খাই কি স্বাদ করে দেখছেন? আল্লাহ কারে কেমন রিজিকের ভিতরে।
আর পঞ্চাশ টাকা দুম না পরে অনেক দুইশো দিলাম।
কি আর চিনির চিনির
হ
আয় খাওয়া লাগবো না।
যদি আয় মুরগি ডিম পারতাছে, কাল ডিম দিয়া দুম না, টেহা পাও না কথাল্লা। ওই যে
নে নে নে, আল্লাহ
দেখো পাড়া দিব, একটু যাইতো না, সাইরা দে, সাইরা দাও।
থাক থাক, আর এমন আর।
কটা লুডি বানাই।